আসসালামু আলাইকুম। SD মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের নিরন্তর ভালোবাসা আর সমর্থনের কারণেই আজ আমাদের এই ছোট্ট চ্যানেলটি 3,30,000-এরও বেশি সদস্যের একটি বিশাল পরিবারে পরিণত হয়েছে। আপনাদের এই ভালোবাসার প্রতি আমরা চিরকৃতজ্ঞ। আপনাদের অনেকেই আমাদের ক্যারাম বোর্ডটি পরিবর্তনের অনুরোধ করেছিলেন। আপনাদের জন্য রয়েছে এক চমকপ্রদ সারপ্রাইজ। আপনাদের সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন আমেরিকা প্রবাসী কামরুল ভূঁইয়া। তিনি ভালোবেসে আমাদের না জানিয়েই স্টুডিওতে পাঠিয়ে দিয়েছেন একটি নতুন ক্যারাম বোর্ড। কামরুল ভাইয়ের এই ভালোবাসার প্রতি SD media পরিবার সর্বদা কৃতজ্ঞ থাকবে। কামরুল ভাই একজন অসাধারণ মানুষ। তার উদারতার কথা বলে শেষ করা যাবে না। তার এই ভালোবাসাই আমাদের দর্শকদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষাকে পূর্ণতা দিয়েছে। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি নতুন বোর্ডটি আনপ্যাক করার জন্য। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কামরুল ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাবেন। আমাদের বিশ্বাস বোর্ডটি অসাধারণ সুন্দর হবে, কারণ কামরুল ভাইয়ের রুচিবোধ চমৎকার। আমারও এটি খুব পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব শীঘ্রই আমরা নতুন ম্যাচ নিয়ে আপনাদের সামনে হাজির হব।
আছে যাবো যা বোর্ড এসেছে।
কেমন হয়েছে নাজমুল ভাই ভর্তি?
খুবই সুন্দর আছে।
দেখি স্ট্রাইকটা।
অমাইক অমাইক,
এই হচ্ছে
অসাধারণ বোর্ডটা, আসলে দেখার মতো, অসাধারণ অসাধারণ।
ওই ই দেওয়া যাবে না ভাই, হাতে ব্রেসলেট ফ্যাসলেট নিয়ে ওই বোর্ডের পর ঘষাঘষি করলে দাগ হয়, স্পট করে। আমি ঘড়ি হাতে দাও দিতে কিনা আসি।
কেমন হবে বোর্ড? তো অসাধারণ হয়েছে। মিঠু খুবই সুন্দর। এখন অল্টার কেমন করবে দেখি, ওই দিকটা সরিয়ে দাও তো। একটু ছোটই মনে হচ্ছে, অল্টার একটু বড়।
ওরে চকচকে বোর্ড। হ্যাঁ,
না দেখো।
এটা কি একদম নতুন? আগের বোর্ডটা কি করলে?
হ্যাঁ।
কাম রোলটা কোন জায়গা?
আমাদের বিশ্বাস বোর্ডটি অসাধারণ সুন্দর হবে, কারণ কামরুল ভাইয়ের রুচিবোধ চমৎকার। আমারও এটি খুব পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব শীঘ্রই আমরা নতুন ম্যাচ নিয়ে আপনাদের সামনে হাজির হব। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বিশেষভাবে ধন্যবাদ জানাই সেই সকল দর্শকদের যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন। এছাড়াও SD media YouTube চ্যানেলের সকল দর্শকদের প্রতিও রইল আন্তরিক কৃতজ্ঞতা। নতুন বোর্ডটি কেমন হলো তা অবশ্যই আমাদের জানাবেন। সবশেষে আমেরিকা প্রবাসী কামরুল হাসান ভূঁইয়ার প্রতি আরও একবার কৃতজ্ঞতা প্রকাশ করছি। কামরুল ভাই অসংখ্য দর্শকের মন জয় করেছেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।
নাও ভাগ্নে, মারো দিন এবার দাও।